হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বিট্টু বিদিশা ব্লগকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বিদিশা যাচ্ছে স্কুলে। এই যে বিদিশা স্কুলে যাচ্ছে। বিদিশা স্কুল যাওয়ার পর আমি সকালে জলখাবারটা রেডি করে নেব। এই যে বিদিশা চলে গেল, তারপর আমি আটা মাখবো। আটা মাখা মানে রেডি করে রেখেছি। এখন আমি আটার লুইগুলো করে নেব। এই যে লুইগুলো করে নিচ্ছি। আজকে সকালে জলখাবারে হবে রুটি আর তারকা ডাল। এই যে তারকা ডাল হবে আর রুটি হবে, তাই এখন রুটিগুলো করে নিই, তারপরে তারকা ডালটা করব। এই যে আমি একটা একটা করে রুটি বেলে করে নিচ্ছি। আমার রুটি করা প্রায় শেষের দিকে। আজকে তো বাড়িতে পুজো আছে, তা তাড়াতাড়ি করে সকালে কাজগুলো সারবো। এই যে হটপটটা ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি রুটিগুলো ভরে নেব। এই যে রুটিগুলো একে একে করে ভরে নিচ্ছি, তারপর বাকি সকালের কাজগুলো করব। তার আগে তারকা ডালটা করে নিই। এই যে তারকা ডালের জন্য আমি বসিয়ে দিয়েছি। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আজকে তো নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না, তাই একটু আদা বাটা দিলাম। আদা বাটাটা লাল লাল করে ভেজে নেব। যে আদা বাটাটা ভেজে নিয়েছি, এবার আমি তারকা ডালটা দিয়ে দেবো। যে ভেজা হয়ে গেছে, যে তারকা ডালটা দিয়ে দিলাম। তারকা ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে সব দিয়ে দেবো, নুন হলুদ, একটু সামান্য হলুদ গুঁড়ো। এবার একটু নুন দিয়ে নেব। একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যে যে একটু ফুটে উঠেছে, এরপর আমি তারকা মশলা দিয়ে দেবো। তারকা মশলাটা দিয়ে পরে নামিয়ে নেব। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। যে আমার তারকা ডাল রেডি। এখন আমি ডালটা নামিয়ে নেব। তারপর বাকি কাজ যে আছে সেগুলো টুকটুক করে করে নেব। এই যে আমার তারকা ডাল আর রুটি রেডি। এখন আমি সব বাসনগুলো বাইরে রেখে আসবো, তারপর আমি ঘরের কাজগুলো সারবো। যে বাসনগুলো রেখে এসেছি কলতলাতে। এখন আমি বাড়িতে যত বাসন আছে সব এক এক করে ধুয়ে নেবো, কারণ আজকে বৃহস্পতিবার, বাড়িতে পুজো হবে, নারায়ণ পুজো হবে এবং আমাদের যে ঘরে ঘটলক্ষ্মী পুজো হয় সেগুলো হবে। তো পুজো আমি করবো না, আমার যা করবে।
তখন আমি সব কাজগুলো করে নিই। যেখানে বাসন রাখি সেগুলো বাসন জায়গাটা ধুয়ে নিলাম। এবার বাসনগুলো সব এক এক করে জল বুলিয়ে সব রাখিয়ে নেবো। যে বাসনগুলো আমি একটা একটু করে ধুচ্ছি আর রেখে নিচ্ছি। এই যে আমার বাসন রাখা শেষ। তারপর আমি গ্যাসটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে ভালো করে গ্যাসটা মুছে এবার কলতলাতে চলে এলাম। কলতলাতে আমি এক এক করে বাসনগুলো মেজে নেবো। আজ তো অনেক বাসন হয়ে গেছে, এই বাসনগুলো সব মাজবো। বাসনগুলো মেজে পরে তারপর আমি যাব ছাদে। এক এক করে বাসনগুলো মাজছি আর ভাবছি কখন বাসনগুলো মাজা হবে, কারণ অনেকটা রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে। তো অনেক বাসন তা মাজা হচ্ছেই না হচ্ছেই না, তাই একটু তাড়াতাড়ি করছি। এই যে দুধের জায়গা, দুধের জায়গাটা তো অনেক কড়কড়ে হয়েছিল, তাই ভালো করে দুধের জায়গাটা মেজে নিচ্ছি। ওই যে বাসন মাজা আমার কমপ্লিট। এবার এক এক করে ধুয়ে নেব সব। এই যে সব এক এক করে ধুয়ে নিচ্ছি, বালতি কড়াই সব কিছু ধুয়ে নেব। যে আমার বাসন ধোয়া শেষ। এখন আমি ঘরে গেলাম, রেখে এলাম। এবার রেখে এসে আমি ছাদে চলে এলাম। ছাদে খুব রোদ বেরিয়েছে তো, তাই একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো, কারণ কালকে কাঁচা হয়েছিল, একটু আর একটু রোদে দিলে ভালো শুকোবে, সেই জন্য ব্ল্যাঙ্কেটটা আমি ছাদে দিতে এলাম। যে আমাদের ছাদ থেকে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর পাহাড়। আর ছাদের ভিউটা দেখুন কি সুন্দর, গাছপালায় ভর্তি। আর আমাদের ছাদে অনেক ফুল হয়ে আছে, এই যে ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমাদের ছাদ থেকে পাহাড় দেখা যায়। এই পাহাড়টার নাম হচ্ছে জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড় নাম শুনেছেন আপনারা? এবার আমি স্নান সেরে আমার যা তো পুজো করবে সেই জন্য আমি আলপনা দিয়ে নিচ্ছি। আমি আলপনাটা দিয়ে নিই, তারপরে ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই পুজো দেবে। এই যে ঠাকুরমশাই এসে গেছে। আর এখানে ঠাকুরমশাই তুলসী মন্দিরে বসে পুজো করছে। আর এদিকে খুব রোদ, ঠাকুরমশাই তো খুব রোদ লাগছে, তাই আমার যা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এই ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়ে এবার ঠাকুরমশাই বই পড়বে, সেই জন্য ঠাকুরমশাই বসে পড়লো। আর এদিকে দিদিও বসে পড়েছে ছাতা ধরে, যে বই পড়ছে।
এই যে পুজো শেষ, পুজো শেষের পরে আমি রান্না বসাবো।
অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে এলাম।
রান্না করে তারপরে এই যে বিকেলবেলা দেখালো, অনেকটাই তো বেলা হয়ে গেছিলো, তাই আমি আর আপনাদেরকে কিছু দেখালাম না।
দুপুরবেলায় তো পুজো ছিল, পুজো করে রান্না বান্না শেষ করে অনেক দেরি, তাই ভিডিও করতে আর পারিনি। আর এখন তাই বিকেলবেলাতে ভিডিওটা শুরু করলাম।
এই যে বিকেলবেলা বাগানের দিকে এসেছি।
এখন একটু বাগানের দিকে এলাম, বাগানে দেখি এগুলো সব শুকিয়ে গেছে, জল দিতে হবে। তারপরে ছাদে যাব। ছাদে ব্ল্যাঙ্কেটটা দুপুরবেলায় তো দিয়ে এসেছিলাম, সেটা আনতে। লাহের গাছে কি সুন্দর লাহের হয়েছে, এই বিট্টু দু একটা করে খেতে ভালো হয়। এই যে ছাদে চলে এসেছি, ছাদে ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে, এগুলো তো জল দিতে হবে। কি করছো তুমি? কোথায় মা? এদিকে কি সুন্দর গাছগুলো দেখাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কমেন্ট করছেন না, একটু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, একটু কমেন্ট করবেন। আজকের মতো টাটা।